আজকের ভিডিওতে জানতে পারবেন উচ্চশিক্ষার পাশাপাশি ক্যারিয়ার গঠনের কৌশল। উচ্চশিক্ষার পাশাপাশি ক্যারিয়ার গঠনের সঠিক কৌশল জানা থাকলে ভবিষ্যৎ সফলতা অনেক বেশি নিশ্চিত হয়। শুধুমাত্র ডিগ্রি অর্জন করাই যথেষ্ট নয়, বরং দক্ষতা অর্জন, নেটওয়ার্কিং, অভিজ্ঞতা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে ক্যারিয়ারকে এগিয়ে নেওয়া সম্ভব। এই ভিডিও আপনাকে উচ্চশিক্ষার পাশাপাশি কীভাবে ক্যারিয়ার গড়ে তুলতে হয়, কোনো দক্ষতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কীভাবে নিজের সম্ভাবনাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায় তা শেখাবে। উচ্চশিক্ষার পাশাপাশি ক্যারিয়ার গঠনের কৌশল। এক, উচ্চশিক্ষার গুরুত্ব ও ক্যারিয়ারের সংযোগ। উচ্চশিক্ষা আমাদের পেশাগত জীবনের ভিত্তি তৈরি করে। তবে শুধুমাত্র পাঠ্যবইয়ের জ্ঞানই যথেষ্ট নয়, বরং বাস্তবমুখী অভিজ্ঞতা, দক্ষতা অর্জন এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে একজন শিক্ষার্থী নিজেকে চাকরির বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তুলতে পারেন। দুই, ক্যারিয়ার পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ। স্বপ্ন ও আগ্রহ চিহ্নিত করা, নিজের পছন্দের ক্যারিয়ার খুঁজে বের করুন। সংক্ষিপ্ত ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ, পাঁচ এক শূন্য বছরের পরিকল্পনা তৈরি করুন। ক্যারিয়ার সংক্রান্ত গবেষণা করা, কোনো কোনো ক্ষেত্রের চাকরির চাহিদা বেশি তা বিশ্লেষণ করুন। তিন, দক্ষতা উন্নয়ন। প্রযুক্তিগত দক্ষতা, digital marketing, programming, data analytics, graphic design ইত্যাদি। যোগাযোগ দক্ষতা, ভালো কমিউনিকেশন দক্ষতা কর্মক্ষেত্রে বড় ভূমিকা রাখে। সমস্যা সমাধান ও সৃজনশীল চিন্তা চাকরির বাজারে আপনাকে প্রতিযোগিতামূলক করে তুলবে। নেতৃত্বগুণ ও টিমওয়ার্ক প্রতিষ্ঠানে নিজেকে গুরুত্বপূর্ণ কর্মী হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। চার, ইন্টার্নশিপ ও বাস্তব অভিজ্ঞতা অর্জন। ক্লাসরুমের শিক্ষার পাশাপাশি হাতেকলমে অভিজ্ঞতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় জীবনে ইন্টার্নশিপ ও পার্ট টাইম কাজ করুন। ফ্রিল্যান্সিং বা স্বেচ্ছাসেবী কাজের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা নিন। বিভিন্ন ওয়ার্কশপ ও ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করুন। পাঁচ, নেটওয়ার্কিং ও ব্যক্তিগত ব্র্যান্ডিং। লিঙ্কডইন ও অন্যান্য পেশাদার প্ল্যাটফর্ম ব্যবহার করুন। সেমিনার ও ক্যারিয়ার মেলায় অংশগ্রহণ করুন। শিক্ষক ও সিনিয়রদের সঙ্গে যোগাযোগ রাখুন। ছয়, আধুনিক চাকরির বাজার ও ফ্রিল্যান্সিং। বেসরকারি চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং ও রিমোট জবের সুযোগ খুঁজুন। Online platform Upwork, Fiverr, Freelancer ব্যবহার করে কাজ করুন। সাত, সঠিক মানসিকতা ও আত্মবিশ্বাস। সততা ও অধ্যবসায়, নিয়মিত শেখার মানসিকতা রাখুন। সময় ব্যবস্থাপনা, কাজ ও পড়াশোনার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। পরিস্থিতি মোকাবিলার ক্ষমতা, ব্যর্থতা থেকে শিক্ষা নিন ও সামনে এগিয়ে যান। উচ্চশিক্ষার পাশাপাশি ক্যারিয়ার গঠনের জন্য দক্ষতা উন্নয়ন, বাস্তব অভিজ্ঞতা, নেটওয়ার্কিং এবং আত্মবিশ্বাসের বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে কেবল ডিগ্রি নয়, বরং কৌশলগতভাবে নিজের ক্যারিয়ার গড়ে তোলার দিকেও মনোযোগ দিতে হবে। তাই আজ থেকেই নিজের লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান সফল ভবিষ্যতের পথে।